এই সাজুগুজু করলে হবি? হ্যাঁ, তোরে কইছিলাম কি, এই দুই বছর হয়ে গেল তুই তোর বাপের বাড়ি এখনো যৌতুকের টাকা আনলি না, তোর সমস্যাটা কোথায়? হ্যাঁ,
আরে কি হইলো, কোনো কথা নাই বার্তা নাই, এসে গায়ে হাত তুলতেছো, কি বলো এগুলা?
তোমারে আদর সোহাগ করবো, কথা নাই বার্তা নাই কয়ে কয়ে করবো, মিজাজটা গরম হয়ে যাইতেছে। তোরে তো আমি সকালে বলছি তুই বাপের বাড়ি যাই টাকা আনবি, আর তুই কি করস? আমার টাকা নিয়েই সাজুগুজু কিনা এনে খালি দিন ভরে সাজিস না, আর দিন দিন কি হইতেছিস হাতির মতো, আখাম্মা হাতির মতো হইতেছিস। আর যখন তোরে আমি আনছি তখন তুই ছিলি একবারে কাঠির মতো, আর এখন রাম একটা হাতি হয়ে গেছিস, আমারটা খাইতেছিস আর নষ্ট করতেছিস। আর টাকা তো এনে দিবার পারিস না। তোর কয়বার কইছি, তোর মনে হচ্ছে যে আজকে মেরে লই পড়বে।
দেখো দিছে তো, বাপ মা যা পারছে বিয়ের সময় দিছিল, পরেও দিছে, আর নাই টাকা নাই, দিতে পারবে না।
তখন মনে ছিল না, তখন মনে ছিল না যে টাকা এত টাকা দেওয়া লাগবে আমার। তোর তো যখন আমি বিয়ে করি তোর বাপ আমারে কইছে নিয়ে যাও আমার, এই যে তোমার হাতে তুলে দিলাম, তুমি টেনশন করো না বাবা, আমি দশ দিন পরে দশ লাখ টাকা নিয়ে আসতেছি। দশ দিন তো হইলই না, এখন দুই বছর হয়ে গেল, আমি আর থাকতে পারতেছি না সহ্য করে। মনে হচ্ছে যে তোর আমি কি যে করবো। আমার
দেখো আমার বাপ মা তো গরিব অনেক, যা ছিল দিছে তো সবকিছু ভিটামাটি বেচে, আর নাই তাদের কাছে।
এই গরিবই দোহাই দিলে হবে? তুই তো নিজের চেহারা দেখছস, তোরে যে আমি এই বিয়ে করছি খালি সাদা হইলে হয় না, চেহারার মধ্যে একটু মায়া থাকতে হয়, তোর তো তাও নাই, পারিস তো খালি কানবার ছটফটাইয়া। আর আমার মতো সাল তোরে বিয়ে করছে কি করবা, টাকার জন্যই বিয়ে করছে। তোর মতো মেয়ের আমি এই হাতিরে বিয়ে করি? তুই আমি অত কিছু বুঝি না, তুই আজকে যায় টাকা নিয়ে আসবি, মনে যেন থাকে।
দেখো একটু বোঝো না, আমার বাপের বাড়ি কই টাকা পাবে, কোথার থেকে টাকা আনবো?
শোন, তোর এই না হে কান্দা আমি সহ্য করতে পারতেছি না। আবার কান্দে, আবার কান্দে, আবার কান্দে, খালি কথায় কথায় কান্দে, মনে হইতেছে এখানে মরি। আবার শুয়ে পড়ে, শুইতে না শুইতে শুয়ে পড়ে, মনে হয় যে না জানি মাইরে একবারে শেষ করে লাইছি, খালি নাটক শুরু করে দিছে।
দেখো তুমি একটু বোঝো, আমার বাপের বাড়ি আমারে ঢুকতে দেব না, আমি কি করব?
তোরে ঢুকতে দিবে না কি করবে সেটা আমি কিছু জানি না, ঠিক আছে? তোর জন্য মাথায় থাকে। আর আমার বাপও কয়ে দিছে আজকের ভিতর যদি টাকা না এনে দেয় তোরে আমি আরেকখান বিয়ে করাবো, সুন্দর মেয়ে বিয়ে করাবো, আমি তাই করব।
শোনো না, তুমি আমারে ভালোবেসে বিয়ে করছিলা, আমি তো এখন তোমার স্ত্রী, আমারে খাওয়া পড়ার দায়িত্ব তো তোমারই।
রাখ তোর ভালোবাসা, ভালোবাসা আইছে মারাবার আমার কাছে। আমার লাগবে টাকা। তোর মতো এই যে এই যে যে ফিগার, আমার এই ফিগারে চলবে না, আমার ভালোবাসার দরকার নয়। টাকা হইলি ভালোবাসা এমনি চলে আসবে, সুরসুরে দেখবি দরজা দিয়ে ভিতরে আসতেছে। তোর সাথে ভালো ভালো সুন্দরী স্মার্ট মেয়ে আসবে, আমার সেইটা দরকার, আমার টাকার দরকার। তোর মতো মেয়ের আমার ভালোবাসার দরকার নাই।
তুমি তো আমার সাথে সম্পর্ক করছিলা, আমার সাথে প্রেম করে বিয়ে করছো, এখন এরকম করতেছো কেন?
আরে তোরে তো বিয়ে করছিলাম, আমি তো জানি তোর বাপের না জানি কত টাকা আছে, ওই লোভে বিয়ে করছি। তোরে কি আমি ভালোবাসছি? ওটা তো আমার নাটক ছিল, আমার দরকার টাকা, তুই বুঝোস না? তুই এখন যে শৈলী কি হবে আমার কাছে, আমার দরকার টাকা, আমার টাকাই লাগবে। তুই কবে টাকা এনে দিবি আর কবে কোনো কিছু না। আমার বাপ আজকে কয়ে দিয়েছে আজকের ভিতরে যদি না আনে তোরে আমি আরেকটা বিয়ে করে টাকা পয়সা নিয়ে আসবো, আমার ওটা।
না না, তুমি আর বিয়ে করো না, তোমার পায়ে ধরি, আর বিয়ে করো না তুমি।
ওর বিয়ে করবো না, টাকা দিবি তুই? টাকা দিবি?
আমি কই টাকা পাবো?
তাইলে এই নাটক করিস না, তুই তোর বাপের বাড়ি চলে যাবি। কানবি না, দেখ তুই কানবি না, টাকা দিবি সেটা স্বীকার কর।
আমার কাছে টাকা নাই।
তোর কাছে টাকা নাই, আমার আর ভাল লাগতেছে না এসব নাটক।
না, আমায় তুমি তালাক দিও না। আর শোনো না, তুমি না আমারে ভালোবেসে বিয়ে করছিলা, তুমি কি পারবা আমারে তালাক দিতে? তুমি কি পারবা আরেকটা বিয়ে করতে?
আরে রাখ তোর ভালোবাসা, আমি টাকার জন্য সব করতে পারি। তোরে আমি তালাক দিব না, আমার কোনো বাঁধবে না, কারণ আমার দরকার টাকা। কি কইছি মনে থাকবে?
না, আমি যাব না।
যাবি না? যাবি না। আর মাথায় রাখিস, টাকা না নিয়ে আসলে কিন্তু আমি আজকে বিয়ে করব। আমার বাপও কয়ে দিছে আমার লাগবে টাকা। যাই তুই
কি ব্যাপার, বাসার মধ্যে কোনো সাড়া শব্দ নেই কেন? নীরব, এই নীরব, এই কোথায় তুমি?
কি হয়েছে, ডাকতেছো কেন?
কোথায় ছিলে এতক্ষণ?
তুমি না থালা বাসন দিলাম মাজতে, তাই ওইটা মাজতেছিলাম।
এতক্ষণ করে তুমি থালা বাসন মাজা দেওয়া করছিলা?
থালা বাসন তার একটা দুইটা না, আর তুমি আমার সাথে খালি এরকম ঝাড়ি দিয়ে কথা বলো কেন?
কি তোর এত বড় সাহস, তুই আমার মুখের উপর তর্ক করিস? তুই থালা বাসন ধসনি এখন পর্যন্ত, তাহলে কাপড় চোপড় গুলো কখন কাচবি? আর বাসার সমস্ত কাজগুলো কখন করবি? একটা কাজ দিলে না ঠিকঠাক মতো করতে পারিস না, না সারাদিন খাস আর ঘুমাস না, নিজে স্বাধীনভাবে চলিস, নিজেকে কি মনে করিস? হ্যাঁ, তুই আমার স্বামী, তুই আমার যোগ্য স্বামী?
আমি তো তোমার স্বামী, আর আস্তে আস্তে কথা বলো না কেন?
চুপ, একটা কথাও বলবি না।
পাশ
তুই আমার স্বামী, তোকে তো আমি স্বামী বলে মানি না। এই তোর কোন যোগ্যতা আছে রে আমার স্বামী হওয়ার? হ্যাঁ,
শোনো, এইসব কথা বইলো না, এইসব কথা বললে তো জানোই সমাজে এগুলো পাপ, এগুলো বইলো না।
পাপ হয় না তোকে আমি, পাপ হলে হবে, তোকে আমি ইচ্ছা মতো মারবো, ইচ্ছা মতো যা ইচ্ছা তাই করবো, সারা দিন তুই কাজ করবি, তোকে সবসময় কাজের উপরে রাখবো।
আমি তো কাজ করি, তারপরে এভাবে চিল্লা পাল্লা কেন করো তুমি? বুঝো না। আমি
কাজ করিস? এই কি কাজ করিস তুই? সারাদিন কি কাজ করিস? হ্যাঁ, দুইটা থালা বাসন মাজতে যদি তোর সারাদিন পার হয়ে যায়, তাহলে আর কাজ কে করবে? তোর বাপ এসে করবে? হ্যাঁ, ও তোর তো আবার অভ্যাস ছিল যে বউকে দিয়ে সারা, ও তোর তো আবার অভ্যাস ছিল সারাদিন বউকে দিয়ে সমস্ত কাজ করানো, তাই না? ওই অভ্যাসটা চেঞ্জ করতে পারছিস না, একটু কষ্ট হয়ে যাচ্ছে তাই না? শুনে রাখ, তুই ভুলে যাবি প্রথম বউয়ের কথা, একবারও মনের মনে ভাববি না যে তোর প্রথম বউয়ের মতো দ্বিতীয় বউ হবে। আমি কি সারাদিন কাজকর্ম করবো রে? আমি তোর মতো বোকা? তুই যা বলবি তাই আমি শুনবো? কখনো না।
আমি স্বাধীনভাবেই চলবো আর সম্পূর্ণ কাজ তুই করবি। তুই কি করে ভাবছিস তোকে আমি স্বামী বলে মানবো?
আচ্ছা শোনো, আমি তো তোমার সব কথাই শুনি, তুমি আমার সাথে কেন এমন করো? খালি একটু ভালোবাসা দাও, তোমার ভালোবাসার জন্য আমি সব করে দেবো। থালা বাসন মাসন এ টু জেড সব, বাজার সদাই, তোমার কাপড় চোপড় আমি তো ধুয়ে দেই, খালি একটু চিল্লায় না, বুঝো না আমারও তো একটু মান সম্মান আছে। পাশের বাসার লোক খালি চিল্লায় চিল্লাই শুনে দেখে আমারে বলে যে দে তোরা কি ভেজাল করিস, তো বোঝো না আমার মান সম্মানের লাগে না। তুমি আমার মারো কাটো সমস্যা নেই, কিন্তু ঘরের ভিতরে, কিন্তু বাইরে ওইরকম চিল্লায়।
হাত ছাড় আমার। তুই ভুলে যাস না আমি তোকে টাকা দিয়ে কিনে রেখেছি, যৌতুক আমি তোকে দিয়েছি, তুই আমাকে যাসনি। আর যেসব ছেলেদেরকে যৌতুক দিয়ে বিয়ে করতে হয় সেই সব ছেলেদের পরিণতি না এরকমই হয়। তো তো আগেই ভাবা উচিত ছিল আমি কেন যৌতুক নিয়ে বিয়ে করব। তুই আমাকে প্রথম বউ ভাবছিস যৌতুক নিয়ে বিয়েও করছি, আবার বউকে বাড়ির কাজের লোকও বানিয়ে রাখছি? কখনোই তা সম্ভব না।
আচ্ছা শোনো, সব ঠিক আছে, চিল্লাফাল্লা করো না, আমি সব শুনবানি, আর এরকম রাগারাগি করো না। আর আমার
তোর কিছু শুনতে হবে না, আমি যেটা বলি তুই সেটাই শোন। তুই হয়তো জানিস না আমার পরিচয়টা, পরিচয়টা ভালোভাবে জেনে রাখ। তোর যে প্রথম বউ ছিল, তোর প্রথম বউ আমার খালাতো বোন। তুই যে অত্যাচার করেছিস ওর উপরে, যে জুলুমটা ওর উপর করেছিস, শুধু সেই প্রতিশোধ নেওয়ার কারণে আমি তোকে বিয়ে করেছি জেদ করে। তাহলে তোর মতো ছেলেকে আমি বিয়ে করতাম? অসম্ভব। আর আমার খালাতো বোন তো কত ভালো ছিল, সারা দিন তোর মন পাওয়ার জন্য তোর বাড়িতে কাজ করে গেছে একটা কাজের মেয়ের মতো, কিন্তু তুই তাকে বিন্দু পরিমাণও ভালোবাসিসনি মন থেকে, শুধু তাকে কষ্টই দিয়ে গেছিস। আর ওর কষ্ট আমি সহ্য করতে পারিনি বলে তোকে শায়েস্তা করার জন্য আমি তোকে টাকা দিয়ে বিয়ে করেছি।
আচ্ছা শোনো, আমি ভুল বুঝতে পারছি, আমার ক্ষমা করে দাও। এখন তুমি আমার একটু ভালোবাসো, আর এরকম অত্যাচার।
চুপ! ক্ষমা? কিসের ক্ষমা? তোকে ক্ষমা করবো আমি? তোকে ক্ষমা করলে তো আমার ভুল হবে রে। তুই যে পরিমাণ কষ্ট আমার বোনকে দিয়েছিস তার থেকে দ্বিগুণ কষ্ট তোকে দেওয়ার জন্যই বিয়ে করা। তাহলে আমি বিয়ে করব তোর মতো একটা খারাপ ছেলেকে? আর যৌতুক নিয়েছিস না? হ্যাঁ, কি করেছিস টাকা? দুই বাপ বেটা ফুর্তি করে টাকা উড়িয়ে খেয়েছিস, খুব ভালো করেছিস। এখন দুই বাপ বেটা মিলে বাসার সমস্ত কাজ করবি। যা আমার চোখের সামনে সর। এখনো দাঁড়িয়ে কি দেখছিস? যা বলছি, যা কাজ কর। তোদের মতো এইসব ছেলেদের না, যারা যৌতুক নিয়ে বিয়ে করে তাদেরকে এরকম শিক্ষা দেওয়াই উচিত।